হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shifa's Kitchen. সবাইকে জানাই রমাদান মুবারক। আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি হোটেল স্টাইলে ছোলা ভুনা। ইফতারে ছোলা ভুনা না থাকলে তো ইফতার সম্পূর্ণই হয় না। আর এভাবে করে যদি ছোলা ভুনা তৈরি করেন তাহলে তো সবাই প্রশংসা করবে। তাহলে চলুন চলে যাওয়া যাক মূল প্রস্তুত প্রণালীতে। প্রথমে একটি প্যানে দিয়ে দিব তেল হাফ কাপের মতো। তেলটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিব মাঝখান থেকে ছিঁড়ে দুটি তেজপাতা। তারপর দিয়ে দিব লবঙ্গ চারটি, দিয়ে দিব দারচিনি দুই টুকরা, তারপর দিয়ে দিব আস্ত শুকনো মরিচ দুইটি। এরপর আমি দিয়ে দিব কালো গোলমরিচ পাঁচ থেকে ছয়টি। সব কিছু দিয়ে এরপর হালকা একটু নেড়েচেড়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। পেঁয়াজটা আমি হালকা লাল করে নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট দুই চা চামচ। এরপর এর কাঁচা গন্ধটা দূর হওয়া অবধি ভালো করে ভেজে নিব। এ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিব। এরপর সব গুঁড়া মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিব হলুদ গুঁড়া এক চা চামচ, তারপর দিব মরিচ গুঁড়া এক চা চামচ, এরপর দিয়ে দিব ধনে গুঁড়া এক চা চামচ, তারপর আমি অ্যাড করব জিরা গুঁড়া দেড় চা চামচ। এরপর সব মশলাগুলো আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব। আমি এটা পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিব। এ পর্যায়ে আমি অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি এর মধ্যে আবারও সামান্য পানি অ্যাড করে দিব। তারপর আবারও মশলাটি ভালো করে কষিয়ে নিব এবং এ পর্যায়ে চুলার আঁচটা লো হিটে থাকবে। আমি মশলাটি পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করব গরম মশলার গুঁড়া এক চা চামচ। তারপর এটি নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখন এর মধ্যে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ছোলা। এখানে দুই কাপ ছোলা আমি ভালো করে পরিষ্কার করে আট থেকে দশ ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটা সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে ভেজে নিব।
এ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পানি অ্যাড করব। ছোলা সিদ্ধ হওয়াতে পানিটা কিন্তু কম অ্যাড করলাম। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি ভালো করে ছোলাটা কষিয়ে নিব। এ পর্যায়ে এর মধ্যে ফ্লেভারের জন্য দিব একটি কাঁচামরিচ কুচি। এরপর অ্যাড করব একটি পেঁয়াজ কুচি। এই পর্যায়ে পেঁয়াজ কুচিটা দিলে মুখে পড়লে খেতে ভালো লাগে। এরপর আমি আবারও এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা দিয়ে কিন্তু বেশিক্ষণ রান্না করব না। এ পর্যায়ে ফ্লেভারের জন্য উপর থেকে ছড়িয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে ছোলাটা আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে কিন্তু আমার ছোলা ভুনাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটা আমি পরিবেশন করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল ঝাল ঝাল মজাদার স্বাদের ছোলা ভুনা। এভাবে করে আপনারা ইফতারে ছোলা ভুনাটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়।
আমার এই ছোলা ভুনার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।